আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি বিষয় নিয়ে আবার হাজির হলাম। তো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যারা জার্মানির ausbildung বিষয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছেন বা অনেকেই প্রস্তুতি নেবেন বলে ভাবতেছেন যে ausbildung বিষয়টা কিন্তু ফিউচারের জন্য খুবই ভালো। তো অনেকেই পাসপোর্ট করে বসে আছেন, আবার অনেকেই আইএলটিএস শেষ করে বসে আছেন। তো আপনারা আউসবিল্ডুংয়ের জন্য যে ইন্টারভিউ দিতে হয় সে বিষয়ে আপনাদের একটি আজকে সংক্ষিপ্ত ধারণা আমি দিব। তো আউসবিল্ডুংয়ের জন্য প্রথমে তো আপনাকে একটি কোম্পানিতে আবেদন করতে হবে। তো সেই কোম্পানিতে যখন আপনি আবেদন করবেন, আপনাকে ইন্টারভিউর জন্য তারা ডাকবে অথবা অনলাইনে আপনার ইন্টারভিউ নেবে। তো সেখানে আপনার যে বস থাকবে সে মূলত ইন্টারভিউতে থাকবে এবং কোম্পানির আরও একজন লোক থাকবে, মোট দুইজন লোকে আপনার ইন্টারভিউ নেবে। তো প্রথমেই আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনার আউসবিল্ডুংয়ের উদ্দেশ্য কী, কী কারণে আপনি আউসবিল্ড ausbildung করতে চাচ্ছেন। তো আপনি সরাসরি প্রশ্ন উত্তর দিবেন এবং এবং আপনার দ্বিতীয় প্রশ্ন করবে তারা আপনার ব্যক্তিগত সম্পর্কে জানতে চাইবে, তো এটাও আপনি সরাসরি উত্তর দেবেন। এরপরে ausbildung করার পরে আপনি পাঁচ বছর পরে কি করতে চান আর ausbildung করার উদ্দেশ্য কি। এখানে উদ্দেশ্য বলতে আপনি যদি তাদেরকে বলেন যে এই জায়গায় ausbildung course করলে পরবর্তীতে ভালো বেতন পাওয়া যায়, এগুলো কিন্তু বলা যাবে না। তো আপনি বলতে পারেন চাইলে যে আমি আমার যে নিজের নলেজ আছে এই নলেজগুলোর সাথে আউসবিল্ডুংয়ের এই কোর্সটি খুব সহজ এবং আমি এটা দিয়ে খুব সাফল্যতা অর্জন করতে পারি, এইভাবে আপনি উত্তর দিবেন। আবার তারা আরও একটি প্রশ্ন করবে কেন আপনি এই কোম্পানি বাছাই করে নিয়েছেন আউসবিল্ডুংয়ের জন্য। তো প্রত্যেকটা কোম্পানির কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকে, দুই একটি বিষয় তাদের কোম্পানি থেকে জেনে নেবেন আগেই। এবং আপনি যে উত্তরগুলো দিবেন অবশ্যই আপনার সিভিতে যে তথ্যগুলো দিয়েছেন সে তথ্য থেকে কোনো কিছুই উত্তরের ভিতরে দেওয়ার প্রয়োজন নেই, কেননা সেগুলো তারা এমনিতেই আপনার সিভি থেকে অলরেডি জানে।
এরপরে আপনাকে আপনার দেশ সম্পর্কে জানতে চাবে, তো দেশ সম্পর্কে বলবেন এবং আপনি যে ausbildung যে কোর্সটি করতে চান, ধরুন আপনি নার্সিং কোর্স করতে চান, তো সেখানে আপনি আউসবিল্ডুংয়ের জন্য যে এই কোর্সটি বেছে নিয়েছেন, কী কারণে বেছে নিয়েছেন, তো তার উত্তরে আপনি বলতে পারেন আপনি বিভিন্ন প্রোগ্রামের ভলান্টিয়ার হিসাবে কাজ করেছেন এবং সামাজিক যে কাজগুলো হয়ে থাকে বিভিন্ন সময় স্বাস্থ্য সংক্রান্ত, সেখানে আপনি কাজ করছেন, এইগুলো বলতে পারেন এবং আপনার এক্সট্রা যে যোগ্যতা এবং অভিজ্ঞতা রয়েছে সে সম্পর্কেও বলতে পারেন। আর এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তারা করতে পারে যে এই কোম্পানিতে আপনি যে আবেদন করেছেন, এই আবেদনটি কি আপনি এমনি এমনিতে করেছেন কি না, নাকি আপনার উদ্দেশ্য সঠিক আছে। তো সেখানেও আপনার সঠিক উত্তরটি দিতে হবে যে আপনি খুব এটা নিয়ে সিরিয়াস, এটি আপনি করতে চান। তো ধন্যবাদ সকলকে, আশা করি ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।